পীঠদেবী অম্বিকা, এর যৌগিক ব্যাখ্যাটি এইরূপ। চরণ হতেই সকল কিছুর উৎপত্তি এবং চরণ লাভেই মুক্তি। আর এই চরণ হলো প্রাণবায়ু। এই প্রাণবায়ু যতকাল দুনাক দিয়ে বইতে থাকবে ততকাল মনের সকল বাসনাগুলো ইচ্ছাশক্তি আকারে মনের জ্বালা দিতে থাকবে আর কর্মফল বৃদ্ধি করাবে। সর্বদা মনে রাখতে হবে যে মহাকারণ থেকে এই দেহ ও জীবজগৎ সৃষ্টি হয়েছে সেই মহাকরণেই এর লয় হবে। সংরূপী এই সংসার বা দেহ থেকে অতিক্রম করতে চাইলে বাসনা থেকে মুক্ত হতে হবে। তার জন্য সদ্গুরুর সান্নিধ্য করতে হবে। গুরু বক্তগম্য কর্মের দ্বারা যেদিন বাসনা মুক্ত হবে সেদিন আপনি সম্রাট। আমরা সকলেই আত্ম অহংকারে কর্তা সেজে বসি। যেদিন প্রাণ স্থির হবে সেদিন তার প্রকৃত শরণাগত হব, অর্থাৎ তিনিই কর্তা, বাকি আমরা সকলেই অকর্তা। সেদিনই হবে আধার পরিশুদ্ধ, অর্থাৎ জন্ম মৃত্যু বন্ধন হতে চিরমুক্ত।